দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিভিন্ন ধরনের গাছ টবের মধ্যে রোপণ করবেন, চাষ করবেন এবং পরিচর্যা করবেন, সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি। আমরা কিন্তু অনেকেই গাছকে ভালোবাসি, কেউ ফুল বাগান করি, কেউ ফলের বাগান করি, বিভিন্ন ধরনের গাছের বাগান করে রাখি। কেউ বারান্দায়, বাসার ছাদে, ফুলের টবে, বিভিন্ন জায়গায় আমরা গাছ রোপণ করে থাকি, ঘরের সামনে। আজকে আপনারা দেখবেন টবের মধ্যে আমরা এই গাছটি কিভাবে রোপণ করেছি। আমরা প্রথমে একটি টব সংগ্রহ করে সেখানে মাটি দিয়ে ভরাট করেছি, এরপর গাছের চারাটি রোপণ করেছি। তারপর আমরা শুধু মাঝে মাঝে এই গাছটিতে পানি দিই হালকা। আপনারা দেখেন গাছটিতে অনেক নতুন ডাল এসেছে, পাতা এসেছে এবং প্রচুর ডাল। গাছটিতে কিন্তু অনেক পাতায় ভরে গেছে এবং এই ধরনের সুন্দর গাছ, এই গাছটিতে যখন ফুল ফুটবে তখন কিন্তু গাছটি আরও অনেক সুন্দর দেখা যাবে। আমরা এই গাছটি যখন নার্সারি থেকে নিয়ে আসি তখন এই গাছটি আরও অনেক ছোট ছিল এবং এখন কিন্তু গাছটি ভালোই বড় হয়েছে এবং অনেক ডাল দিয়েছে। বন্ধুরা, এই গাছটির জন্য কিন্তু একটি সুবিধা আছে, সেটা হলো এই গাছটিকে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। আপনি গাছটি রোপণ করার পর শুধু হালকা মাঝে মাঝে পানি দিলেই হবে, তাছাড়া এই গাছটির কোনো পরিচর্যা করতে হয় না। এই গাছটির আরও একটি সুবিধা, আপনি যদি টবের মধ্যে এই ধরনের গাছ চাষ করেন তাহলে কিন্তু চাইলে টবটি বারান্দায় রাখতে পারবেন, বাসার ছাদে রাখতে পারবেন, ঘরের সামনে যে কোনো জায়গায় রাখতে পারবেন। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।